জুমার নামাজ পড়ে যখন বেরোচ্ছিলাম, মুখপাত্র ওসমান গুলিবিদ্ধ হয়েছে। সে যে এরকমের একটা বাংলার হাদি হয়ে বহির্বিশ্বেও তার নাম ছড়িয়ে যাবে, এতটা আমরা আঁচ করতে পারিনি। অনুসরণ করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, অনুসরণ করতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমকে। উনি কালচারাল সেন্টারটা যেন ঢাকায় সীমাবদ্ধ না থাকে, জীবিত ওসমান হাদির চেয়ে মৃত ওসমান হাদি আরও তেজদীপ্ত এবং সেই মেধাবীদের মধ্যে মেধাবী। বিড়ালের মতো 500 বছর বেঁচে লাভ নাই, যদি বাঁচতে হয় 5 বছর বাঁচো।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বিপ্লবী নেতা শহীদ ওসমান হাদি ভাইয়ের শিক্ষক আপনি।
জি।
আমরা একটু আপনার কাছ থেকে তার ব্যাপারে জানতে চাই।
নলছিটি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই মাদ্রাসায় হাতেখড়ি হয়েছিল বিপ্লবী নেতা জনাব শহীদ ওসমান বিন হাদি। শরীফ ওসমান বিন হাদি যেমন আমার এক ছাত্র, তেমনি আমার খুব কাছের একটি ছোট ভাই। শরীফ ওসমান বিন হাদির গ্রামের বাড়িটা হাড়িখালি, ঠিক তার পাশের গ্রামই হচ্ছে আমার নাঙ্গলি গ্রাম। আরও একটি মজার বিষয় হচ্ছে, শরীফ ওসমান বিন হাদি সাহেবের যে পিতা মাওলানা আব্দুল হাদি সাহেব, যিনি এই মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন, তিনি ছিলেন আমার বাবারও বাল্যবন্ধু। সেই সুবাদেই একই এলাকা এবং বাবার বাল্যবন্ধু হিসেবেই তাদের সাথে পারিবারিক সম্পর্ক যেভাবে, সেভাবেও সেই হিসেবেইও আমার খুব কাছের যেমন একজন ছাত্র এবং কাছের একটা ছোট ভাই। আশ্চর্য ব্যাপার হলো, আমাদের হাতে তো হাজার হাজার ছাত্র আমরা দেখেছি, তার মধ্যে অনেক মেধাবী ছাত্রও আমরা দেখেছি। সেই মেধাবীদের মধ্যে মেধাবী শরীফ ওসমান বিন হাদি। ছোট থাকতেই একে পড়াতে গিয়ে কোনো বিষয়ে একবারের বেশি বোঝাতে হতো না। অনেক ছেলেরা আছে যাদেরকে 10-15 বার বোঝাতে হয়, একাধিকবার বোঝাতে হয়, কিন্তু ওর মেধাটা এত তীক্ষ্ণ ছিল যে কোনো জটিল বিষয়ও এক দুইবার বোঝালেই সে সুন্দর মতো হৃদয়ঙ্গম করে নিত।
আপনার কাছে কোন কোন বিষয় পড়তেন তিনি?
হ্যাঁ, ছোট থাকতে যখন এখানে ছাত্র ছিল, এখান থেকে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় যখন চলে গিয়েছে, তখন নেছারাবাদ থেকেও ছুটির দিনে যখন আসতো, আমার কাছে এসে আরবি দ্বিতীয় পত্র বিষয়টা, কখনো গণিত, কখনো ইংরেজি, এই সাবজেক্টগুলোই বেশি দেখতো এবং সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করতাম।
আসলে এত বড় মাপের একজন মানুষ আমাদের এই নলছিটির, আসলে আপনি কি কখনো বুঝতে পেরেছিলেন যে আসলে তার ভেতরে যে একটা সুপ্ত প্রতিভা আছে, এটা কি কখনো টের পেয়েছেন আপনি?
সুপ্ত প্রতিভা আছে এবং এইটা বিকশিত হলো যে এটা ওয়াইড স্প্রেড হবে এটা বুঝতে পেরেছিলাম তখনই, কিন্তু সে যে এরকমের একটা বাংলার হাদি হয়ে বহির্বিশ্বেও তার নাম ছড়িয়ে যাবে এতটা আমরা আঁচ করতে পারিনি। তবে এই যে তার বিশালতা, তার ব্যাপকতা এবং বাংলার সার্বভৌমত্ব রক্ষা, আর সেই সাথে যে এত জনপ্রিয় হয়ে ওঠা, এর পিছনে অনেকটা কারণও রয়েছে। যেমনটা তার পারিবারিক কারণ রয়েছে, যেমন তার পরিবারটা একটা ইসলামিক পরিবার, তার বাবা একজন প্রতিবাদী, অন্যায়ের প্রতিবাদী ছিলেন।
জি।
সেই পারিবারিক শিক্ষা থেকেও তিনি ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন, প্রতিবাদী হয়ে দাঁড়িয়েছেন। তারপরেও উনি বেশ কিছু মানুষকে অনুসরণ করতেন। তিনি অনুসরণ করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, তিনি অনুসরণ করতেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমকে উনি ধারণ করতেন। সাঈদীর ওই কথাগুলো তিনি ধারণ করতেন, যিনি বলেছিলেন বিড়ালের মতো 500 বছর বেঁচে লাভ নাই, যদি বাঁচতে হয় 5 বছর বাঁচো। তো সে প্রমাণ তো ওসমান বিন হাদি দেখিয়ে গিয়েছেন।
হুম হুম হুম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই দেশপ্রেম, সেই দেশপ্রেম তিনি ধারণ করেছেন। তিনি বহুত শিক্ষকদের, মুরব্বীদের মনের যে প্রতিভাগুলো সেগুলো ধারণ করেছেন। সর্বশেষ তিনি ধারণ করেছেন বাংলার মানুষের মনের চাহিদা, এদেশের সার্বভৌমত্ব কীভাবে টিকে থাকে, আধিপত্যবাদ বিরোধীর একটি আন্দোলন দিয়ে তিনি দেখিয়ে গেছেন, সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন যে হাজার বছর বাঁচার প্রয়োজন নাই, অল্প দিনের ভিতরেও যে সারা বাংলাদেশের জন্য কিছু করা যায়, মানুষের জন্য করা যায়, তার একটা জ্বলন্ত প্রমাণ।
জি। আমরা তো জেনেছি যে তিনি নেসারাবাদে পড়াশোনা করেছেন।
জি, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায় তিনি লেখাপড়া করেছেন। শোনেন, বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে সেই মাদ্রাসার মধ্যে যদি কয়েকটি হাতে গুনতে হয় তবে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। এই কামিল মাদ্রাসাটা গড়ে উঠেছে দক্ষিণাঞ্চল তথা এই বাংলার একজন শ্রেষ্ঠ আলেম জনাব হযরত মাওলানা আজিজুর রহমান নেসারাবাদী হযরত কায়েস সাহেব হুজুরের তত্ত্বাবধানে।
হুম হুম হুম।
পরবর্তীতে তার সুযোগ্য সন্তান হযরত মাওলানা খলিলুর রহমান, যিনি বাংলাদেশ মুসলিহিনের এখন আমিরের দায়িত্ব পালন করছেন, তিনিও এই মাদ্রাসার এক অধ্যক্ষ ছিলেন।
হুম হুম।
এখন তিনি তার ওই যে ট্রাস্ট আছে এবং তার সংগঠন নিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন, বাংলার মানুষকে কীভাবে একত্রিত করা যায়। বাসায় প্রকাশ করার মতো না। জুমার নামাজ পড়ে যখন বেরোচ্ছিলাম, কে জানি বলল যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান গুলিবিদ্ধ হয়েছে। শোনার সাথে সাথে আমার পাওটা থেমে গিয়েছিল, আমি যেন আর সামনে চলতে পারছিলাম না। দ্রুত বাসায় চলে গেলাম, মিডিয়ার দিকে মুখ রাখলাম, দেখলাম যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে। তারপরে একটা ফুটেজ যখন দেখলাম যে ওসমানের মেজো ভাই ওমর ফারুক হাতে চেপে ধরে যখন ওকে নিয়ে যাচ্ছিল, শুধু আমি না, আমার বাসার সবাই কেঁদে দিয়েছিল যে বাংলাদেশের একটি সূর্য, বাংলাদেশের একটি জ্বলন্ত ভবিষ্যৎ নিমেষেই শেষ হয়ে যাচ্ছে কিনা, এই ভয়ে বাসার সবাই কেঁদে দিয়েছিল এবং আমার চোখ থেকেও আমার অজান্তেই চোখের পানি পড়ে গিয়েছিল। ওর স্মৃতি তো আসলে বলতে পারবো না, স্মৃতি যখন মনে আসে তখন জবান বন্ধ হয়ে যায়। বলতে সারা বাংলার মানুষ মনের ভেতরে একটাই দোয়া ছিল, একটাই কামনা ছিল, ওসমান ফিরে আসুক। এবং সেই ওসমান শুধু ওসমান হয়ে না, যেমন আপনারা দেখবেন পাকিস্তানের মালালা জাই, ইউসুফ মালালা জাই যে গুলিবিদ্ধ হয়েছিলেন, সবাই এভাবে দোয়া করছিলেন যে ওসমান পূর্বে যা ছিল তার চেয়ে আরও বারুদ হয়ে ফিরে আসবে এবং সারা বিশ্ব যেন দাপিয়ে বেড়ায়, এই ছিল আমাদের কামনা।
জি।
আল্লাহ কোনটায় কল্যাণ রেখেছেন জানি না, আল্লাহর সিদ্ধান্তের উপরে যেহেতু আর কোনো সিদ্ধান্ত নাই।
হুম, হুম, হুম।
আর বাস্তবে আমরা দেখতেছি এখন জীবিত ওসমান হাদির চেয়ে মৃত ওসমান হাদি আরও তেজদীপ্ত এবং তার আদর্শ, তার চিন্তা, তার চেতনা মানুষ এখন ধারণ করা শুরু করছে।
জি।
আমার মনে হয় অদূর ভবিষ্যতে এরকমের হাজারো ওসমান এই বাংলাদেশে জন্ম নেবে এবং একটা প্রজন্ম আসবে যেই প্রজন্মে আমরা দেখতে পারবো যে সারা বাংলাদেশে এই একটা প্রজন্ম দাঁড়াইছে, নাম হলো ওসমান হাদি।
হুম, হুম, হুম। জি।
এবং সেই সংস্কৃতি আমরা ইতিমধ্যে দেখেছি যে নিউ বরন সান যেগুলো, তাদের নাম ইতিমধ্যে ওসমান হাদি রাখা শুরু করেছে।
হুম, হুম, হুম।
আমাদেরও এরকমের চিন্তাভাবনা যে আমরা এর স্মৃতি শুধু নামে, কাজে, কর্মে, স্থাপনায় সব দিকে একে ধারণ করে আমরা ওসমান হাদির স্মৃতি বাংলাদেশে টিকিয়ে রাখবো এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব।
নতুন প্রজন্ম যারা আছে, যারা হাদির অনুসারী কিংবা যারা বিপ্লবী চেতনার, তাদের উদ্দেশ্যে একজন শিক্ষক হিসাবে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে এক কথায় বলতে চাই, ওসমান বিন হাদির যেই একটি কালচারাল সেন্টার ছিল, এই কালচারাল সেন্টারটা যেন ঢাকায় সীমাবদ্ধ না থাকে, তাদের প্রতিভা, চিন্তা, চেতনার বহিঃপ্রকাশ যেন সারা বাংলার মানুষ এটা বুঝতে পারে, জানতে পারে, সেজন্য সারা বাংলাদেশব্যাপী এই কালচারাল সেন্টারের প্রসারতা লাভ করুক।
হুম, হুম, হুম।
আর এই প্রসারতার মাধ্যমেই ওসমান বিন হাদির চিন্তা, দর্শন, আদর্শ যেন বাস্তবায়িত হয় সারা বাংলার মাঝে।
জি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অনেক ভালো থাকবেন।
ধন্যবাদ।